নয়ারহাট বাজারে খুনের ঘটনা চব্বিশ ঘন্টা পরেও ধরা পড়েনি খুনি। তাই বুধবার খুনিকে গ্রেপ্তারের দাবিতে নয়ারহাট পুলিশ ক্যাম্প ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। এদিন পুটিমারি রাজবংশী প্রগতি সংঘ থেকে মিছিল শুরু করে নয়ারহাট বাজার পরিক্রমা করে নয়ারহাট পুলিশ ক্যাম্পে আসে বিক্ষোভকারীরা। নয়ারহাট পুলিশ ক্যাম্পের সামনে দীর্ঘক্ষণ বিক্ষোভ চলে। স্থানীয়দের পাঁচ প্রতিনিধি দল কয়েকজন পুলিশ অফিসারদের সঙ্গে কথা বলেন, তারপর বিক্ষোভ তুলে নেওয়া হয়। উল্লেখ্য, সোমবার গভীর রাতে পুটিমারির বাসিন্দা সুভাষ বর্মনকে নয়ারহাট বাজার এলাকায় রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে পুলিশ। তাকে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। ঘটনার পর সামনে আসে সিসি ক্যামেরার একটি ফুটেজ। সেই ফুটেজে দেখা যাচ্ছে এক ব্যক্তি ভারী কিছু দিয়ে সুভাষ বর্মনকে কুপিয়ে খুন করেছে। কিন্তু ঘটনার চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও খুনি ধরা না পড়ে বিক্ষোভ দেখান বাসিন্দারা বলে জানান স্থানীয়দের একাংশ।
পুটিমারি যত গ্রামবাসী আছি বা পাশের গ্রাম গেন্দুগুড়িও কিছু সংখ্যক লোক, তো আমরা সবাই একত্রিত হয়ে নয়ারহাটে ফাঁড়ি থানাতে গিয়ে বিক্ষোভ করলাম। কারণটা হলো আমাদের আমার গ্রামবাসী সুভাষ বর্মন ছোটোখাটো ব্যবসায়ী, ঝালমুড়ির ব্যবসা করে। তো ওনাকে সেদিন রাত্রি তিনটার মতো হবে আর কি, এক দুষ্কৃতী নৃশংসভাবে খুন করেন। তারপর চব্বিশ ঘন্টা কেটে গেলেও পুলিশ প্রশাসনের কোনো হেলদোল নাই। ওনারা কি করতেছেন সেটা ওনাই জানুক জানুক। তো এখনও পর্যন্ত ওনারা গ্রেপ্তার করেননি আসামিকে। তো আমরা চাই অবিলম্বে গ্রেপ্তার করুক বা প্রশাসনের নজর নজর এড়িয়ে যাতে খুনি অন্যত্র পলাতক হতে না পারে তার জন্য প্রশাসনকে তৎপর হতে হবে। আর আমরা এই জন্যই বিক্ষোভ করলাম যে খুব তাড়াতাড়ি যাতে আসামিকে গ্রেপ্তার করা হয় এবং আইন অনুযায়ী তাকে শাস্তি ব্যবস্থা করা হয়। আজকে আমাদের পুটিমারি পুটিমারি থেকে একদম চারামপাড়া হয়ে নয়ারহাটে অঞ্চল, নয়ারহাট অঞ্চলে যে ফাঁড়ি থানা আছে সেখানে আমরা এখান থেকে গিয়ে বিক্ষোভটা করলাম, মিছিল।
ক্যাম্পসনে যে বিক্ষোভটা দেখানো হলো, যে গত ছয় তারিখ মনে হয় আমাদের জায়গার স্থানীয় সুভাষ বর্মন নয়াহাট বাজারে রাত্রি তিনটের দিকে খুন হয়। কিন্তু খুন হওয়া সত্ত্বেও চব্বিশ ঘন্টা পার হওয়ার পরেও আসামিকে গ্রেপ্তার করা হয় নাই। তাই আমরা আসামিকে গ্রেপ্তার করার জন্য এই ফাঁড়ি থানায় বিক্ষোভ জানালাম, যাতে দ্রুত তাড়াতাড়ি আসামিকে গ্রেপ্তার করা হয় এবং আসামি কঠিন কঠিন সাজা দেওয়া হয়।
নাম কি আপনার?
দীপক বর্মন।